Good morning বন্ধুরা, শুভ বিজয়া। সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তা বন্ধুরা, সকালবেলা উঠেছি 7:30 নাগাদ, উঠে বাসিটা সেরে চান পুজো টুজো হয়ে গেছে। আর কালকের থেকে তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালেও আজকে ভালোই বৃষ্টি হয়েছে। তা কালকে তো সকালেও বৃষ্টি হয়েছে, একটু কমেছিল, আবার দুপুরের দিকে ভালোই বৃষ্টি হয়েছে। আজকেও তাই হয়েছে, সকালের দিকে বৃষ্টি হয়েছে। আর সকালবেলা তো সব কাজটা সেরে চান পুজো টুজো করে এই এসে চা বানালাম। চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, পাউরুটিগুলো একটু ছেঁকে নিয়েছি, আর এই যে বাটার দিয়ে মাখিয়ে খাওয়াবে। আর এই যে এই রুটিটা চারটে রাখা হয়েছে, এটা বাটার দিয়ে মানে একদম গরম করে তাওয়াতে বাটার দিয়ে বাটারের মধ্যে দিয়ে একটু ছেঁকে নেওয়া হয়েছে। আর এই যে চা, আজকে জলখাবারে তো যে বাটার দিয়ে পাউরুটি দিয়েই খাওয়াবে। তাহলে চলো বন্ধুরা, এখনও ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, আর রান্না বান্নাও রয়েছে। বেশি কিছু রান্না করবো না, কালকে আবার শনিবার। চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি। সারাদিনের ব্লগটা দেখো, দেখতে থাকো আমি কি কি করি সারাদিন। চলো এখনকার মতন টাটা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। এমনি তো চা খেতে খেতে দেরি হয়ে গেছে, তখন প্রায় 11টা বেজে গেছিলো চা খেতে খেতে। আর হচ্ছে চা খেয়ে ঘরটারগুলো গোছানো হয়ে গেছে, তার মাঝে আমি ভাতও করে ফেলেছি। আর কি রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, আর ভাতের মধ্যে দেখো ভেন্ডি সেদ্ধ দিয়েছি, ভেন্ডি সেদ্ধ। আর এইখানে দেখো বেগুন কাটা হয়েছে, বেগুন ভাজা হবে। নিম পাতাটা কাঁচাই থাকবে, নিম পাতাটা ভাজা হবে না। আর হচ্ছে এখানে পেঁয়াজ কাটা আছে, এই দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, এইটা দিয়ে হবে এই যে চর্বির বড়া হবে। এই দেখো চর্বি, সেদিনকে মাটন এনেছিল তো অনেকটা চর্বি ছিল, এই দেখো একটু রেখে দিয়েছিলাম, এটা দিয়ে বড়া হবে। আর হবে থোড় ছেঁচকি, দেখো থোড়টা একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এই হবে আজকে রান্না। আজকে হচ্ছে শুকনো শুকনো থোড়টা যে সেদ্ধ করেছি কড়াইটা, ওই জন্য বসিয়েই রেখেছি। একটু আগে যা বৃষ্টি হলো বন্ধুরা, আমাদের ওই জমিতে বেশ ভালোই জল জমে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখেছো, দেখো জল, দেখো ওই পাশেও জল আছে, ওই যে দেখো এই চারিটার মধ্যে জল জমে গেছে। দেখো
টগর ফুলের ডালটা দিদি ভালো বড় হয়ে গেছে দেখো, এই যে
কোন টগর ফুল? হ্যাঁ হ্যাঁ
না, এটা মনে হচ্ছে মোটা মোটা পাপড়ির ফুলটা না,
হ্যাঁ, থোকা টগর, ওটার একটা গন্ধ আছে।
তাই না?
হুম, তারপর হয়ে গেছে।
ফুলটা দিয়েছি দেখো হয়ে গেছে।
হ্যাঁ ডাল না, ডাল
আবার কন্টিনিউ বৃষ্টি হয়েছে না,
দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় তো ডাল ডুল বসাতে হয়। দেখো
আবার এখানে তো ফুল গাছ বসিয়েছো কেন?
আরে ওই ডালটা ভেঙে ফেলেছে ওর বাবা।
তো ওখানে কাঞ্চন ফুল গাছটা ঝাড়ের উপর ঝাঁপিয়ে পড়বে না?
না না পড়বে না।
দেখবা
এই যে এই ডালটা, এই গাছের ডাল ভেঙে ফেলেছে, তাই ওর জন্য ওখানটায় বসিয়ে দিয়েছি।
ওখানটা বসানো ঠিক হয়নি, কিন্তু তুলে ফেললাম কেন বলো তো?
হ্যাঁ
ওই জবার ডালে কাঞ্চন ফুল গাছটা ঢেকে ফেলবে, ওটা ওখানে বসালে ওই গাছটা বাড়তে দেবে না।
তাহলে অন্য জায়গায় বসিয়ে দেবো। হ্যাঁ
জবা ফুল গাছ ঝাঁকড়া হয়ে যায় তাড়াতাড়ি।
এই জায়গাটা দিয়ে বসিয়ে দেবো কোথাও থেকে, বা টপের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ না এই জায়গাটায় বসিয়ে দেবো, তলা ঢুকলেও আবার গন্ডগোল, এই জায়গাটায় বসিয়ে দেবো। এই জায়গাটা উঁচু আছে তো,
হ্যাঁ এখানটায় দেখি।
এই গাছটা দেখবে আবার ফুল হবে, নিচে বসিয়েছে তো দেখবে এই গাছটা।
হ্যাঁ এই গাছটা আমার কত সুন্দর, একবার তো তুললে তুমি ফুল, মোটা মোটা পাপড়ি, সুন্দর ফুল।
হ্যাঁ
এটা হচ্ছে হালুমের মা, এই যে
ভালো।
হালুমকে চেনে আমার বন্ধুরা। দেখো জল দেখাতে নিয়ে এসেছি আমার বন্ধুদের। চলো এবার ঘরে যাই। দেখো বন্ধুরা রান্না রেডি। এই যে বেগুন ভাজাই দেখো, আর এই যে চর্বির বড়াগুলো হয়ে গেছে, আর এই যে থোর ছেঁচকি, এর মধ্যে আমি একটু রসুন দিয়েছি। রান্না কমপ্লিট। আর ভাত তো দেখালাম, ভাতের মধ্যে তো ভেন্ডি সেদ্ধ আছে, তার সাথে কাঁচা নিম পাতাও আছে। চলো আর এইগুলো সব আমি খাওয়া দাওয়ার পরে সব মাজা ঘষা করবো, বেসিনেই মেজে নেব। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম আবার। আর দুপুরে খাওয়া দাওয়া করে অনেকটা বাসন বেরিয়েছিল, সেগুলো সব মাজলাম। এই দুদিন ধরে আর খাওয়ার আগে আর মাজতে পারছি না, কেন বৃষ্টি হয় তো বাইরে, ওই জন্য একবারে খেয়ে দিয়ে বেসিনে বাসন মেজে নিই, মেজে টেজে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার উঠে রান্নাঘরটা পরিষ্কার করি। আর আজকে তো রান্নাঘর ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করলাম, রোজই ভালো করে করি। তা যাই হোক, কালকে যেহেতু শনিবার, সব মেজে ঘষে পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, চান করলাম, সন্ধে দিলাম, রেডি হয়ে গেছি। এখন একটু বাজারে যাচ্ছি, এই পুজোর কিছু কেনাকাটা আছে, সামনে তো লক্ষ্মী পুজো আসছে, তোমরা জানোই। তাহলে চলো যাই, তোমাদের আর নিয়ে যাব না, কেন এসে আমি তোমাদের দেখাবো। চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে বাড়ি চলে এসেছি, এই মাত্রই এসে ঢুকলাম।
আর আসার সময় নিয়ে এসেছি ফুচকা। আর কি কিনেছি সেরকম কিছু বাজার করিনি। ঠাকুরের জামাও মেন আমি ঠাকুরের জামাই কিনতে গেছিলাম, কিন্তু এখনও যেখান থেকে কিনি সেখানে তো বসেইনি, হয়তো কালকের থেকে সব বসবে। তা যাই হোক, আর এক জায়গায় দেখলাম বসেছে, 2-3 জায়গায় বসেছে, সেখান থেকে কিনে নিয়ে এসেছি। তোমাদের আমি পরে দেখাচ্ছি ঠাকুরের জামাগুলো। আর আমি ফুচকা নিয়ে এসেছি, চলো সেটাই দেখিয়ে দিই আগে। দেখো ফুচকা, এই যে আলু, এই দেখো আলু, এই যে টক জল, সব নিয়ে বসেছি। এখন ফুচকা খাওয়া হবে। তাহলে চলো ফুচকাটা, আলু ভরতে হবে ফুচকার মধ্যে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি তোমাদের আমার ঠাকুরের জামা দেখাতে। গোপালের জামা আছে আমার নতুন, তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো ফুচকা খাওয়া কমপ্লিট। এই যে ঠাকুরের জামাগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ধুতি, কিন্তু এই দুটো এক কালার পেলাম না, অরেঞ্জও দুটো পেলাম না, লালও দুটো পেলাম না, ওই জন্য লাল একটা অরেঞ্জ নিলাম, যেহেতু দুটো লক্ষ্মী দুটো নারায়ণ, ওর জন্য এই দুটো আনা হয়েছে। আর এইটা হচ্ছে পাতার জন্য, যেখানে লক্ষ্মী বসবে লোক, সেই পাতার জন্য এটা কেনা হয়েছে। উড়ে চলে যাচ্ছে দেখো। এই হচ্ছে ঠাকুরের জামা কেনা হয়েছে। বন্ধুরা তোমরা তো দেখলে ঠাকুরের জামা কিনে নিয়ে আসলাম। তাই চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, আবার নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।